হ্যালো সবাইকে, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি কিন্তু বেশ ভালো আছি। তো চলো তাহলে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। সো আজকে হচ্ছে কি রাখি, আর আমি এখন যাবো রাখি কিনতে আর সব জিনিসপত্র কিনতে যাবো, কারণ আমার আগের দিনকে মানে কালকে বেরোনো হয়নি। তো ভাবলাম চলো তাহলে এখন যাওয়া যাক। আর এখন বাজে 11টা বাজতে যায়, অনেক দেরি করে ফেলেছি। চলো let's go.
তারপর কিন্তু আমি এখানে সাইকেল নিয়ে পুরো বেরিয়ে পড়েছি। আর সবথেকে বড় কথা, এই কদিন ধরে যে পরিমাণ বৃষ্টি হচ্ছিলো, আমি তো ভাবলাম রাখির দিনকেও হয়তো বৃষ্টি হবে, নয়তো এইসব রাখি এইসব কেনাকাটা সব হাবিজাবি ঝামেলার জিনিস সব আগের দিন করে রাখি। আর সেই কারণে কিন্তু আমি আজকে যেতে পারিনি, সেই কারণে আমি দিনের দিনকেই গেছি আর সকালবেলাতেই বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছ এখানে রাখি কিনতে চলে এসেছিলাম। রাখির কিন্তু সেরকম একটা ভালো কালেকশন ছিল না, কিন্তু দাম যা বলছিল না, পুরো মনে হচ্ছে না বাজ পড়ার মতো অবস্থা। তো যাই হোক, তো তারপরে কিন্তু আসার সময় এই বাড়িটা একটুখানি ভিডিও করে নিলাম। এই বাড়িটা নাকি জমিদার বাড়ি ছিল, আর সেটা নাকি অনেক বছর পুরনো, আর এখন প্রায় সেই জিনিসগুলো ভেঙে চুরে বসেছে, আর মানে ভেঙে চুরে পড়ছেও। তো যাই হোক, তো তারপরে কিন্তু আমি সাইকেল চালিয়ে আবার চলে এলাম বাড়িতে। আর আমি নিয়ে নিয়েছিলাম কিন্তু এখানে দুটো রাখি।
এই দেখ, এই দেখ, কি এটা, কি কি পড়বি? পড়াবো তো তোদের সবাইকে।
তারপর কিন্তু আমি এখানে খেয়ে নিয়েছিলাম ভাত, সাথে হচ্ছে গিয়ে বাঁধাকপির বড়া, আর খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর তারপরে কিন্তু রূপমরা দিয়েছিল ঘুগনি, আর সেটা কিন্তু আমি খেতে খেতে মনে পড়েছে, মানে কোনো কিচ্ছু বলার নেই আর। তারপর কিন্তু আমি প্লেটের মধ্যে সব কিছু একসাথে সাজিয়ে নিয়েছি, আমার বিড়াল কুকুরদের রাখি, রূপমের রাখি, আর গোপাল ঠাকুরের রাখি, সব কিছু নিয়েছি। আর দেখো এটা কিন্তু ভাইফোঁটা যেরকমভাবে আমরা সেলিব্রেট করি বা যেরকমভাবে করি সেরকম উপোস টুপোস করে সকাল থেকে না খেয়ে, তো সেই জিনিসটা রাখিতে করি না, যেরমভাবে বাড়ি সেরমভাবে করি আর কি। যাই হোক, আর এখানে এটা নিয়ে কেউ আবার কেউ কুমন্তব্য করতে এসো না প্লিজ। তো যাই হোক, তো তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছ প্রথমে ধান দিয়ে দিয়েছিলাম, দুব্বো দিয়েছিলাম, তো সেটা নিয়ে মানে বিশালে কাউতালি হচ্ছিলো। আর সবথেকে বড় কথা, এই ভিডিওটার ভয়েস আমি ঠিক এই কারণেই দিইনি, কারণ ও আর আমি দুজন মিলে কিন্তু ছ্যাঁচামো করছিলাম, আর ও যা বলছিল আর ওর কাণ্ড কারখানা দেখো, ওর মা কিন্তু এখানে ভিডিও করছিলো, আর দিয়ে বলছে রূপম একটু তাকা, আর রূপম এরকম ভূতের মতো তাকিয়েছে, তাহলে কী বলবো। আর আমি ওকে এখানে একটুখানি সেই যে আস্তে আস্তে দেবো তিনবার যে, সেটাও কিন্তু এখানে ঘুলিয়ে ফেলছিলাম যে কী কী করবো কীভাবে, ঠিক আছে, একটুখানি ভাবতে চিন্তা তো করতে দিতে হবে তাই না। আর ও সেই সময় আল ফাল বকে ঝোঁকে পুরো পুরো কনসেন্ট্রেশনটাই নষ্ট করে দিয়েছে, মানে কীরকম বদমাশ ছেলে। তারপরে কিন্তু আমি এখানে একটুখানি পরিয়ে দিয়েছিলাম রাখি, দেখতে পাচ্ছ। আর ওখানেও সেই আর ও মুখের এক্সপ্রেশন দেখলেই বুঝতে পারবে যে কীরকম বদমাশ, ও কিন্তু ননস্টপ আংবাং বকেই যাচ্ছিলো। তো যাই হোক, তো তারপরে আমি বলছিলাম যে এবার কী করবো এবার কী করবো, ভুলে যাচ্ছিলাম। তারপর বললো যে ঠিক আছে এবার তো খাওয়াতে হবে না কি, শুধু রাখি পরিয়ে দিলে হবে। তারপরে কিন্তু একটু মিষ্টি খাইয়েছিলাম, আর মিষ্টি বলতে লাড্ডুই নিয়েছিলাম। আর এতটাই বদমাশ দেখো, এমন কামড়েছে বাকি সব পড়ে গেছে, একটু আস্তে করে কামড় দিলেই তো হতো। তারপর বলছে নে ধর ধর, তারপর ওর মাও বললো, তারপরে ও গিয়ে নিয়েছে, মানে কী বলবো। আর এখানে রাখি পরতে বসে না কী করতে বসে, পুরো হাত পা ছড়িয়ে দিস, মানে কি সত্যি সত্যি। তারপরে এখানে লেটেস্ট কাণ্ড হয়েছে, আর এমনই লাড্ডু খেয়েছে ও যে প্যান্টের ভেতরে লাড্ডু ঢুকে গেছে, মানে কি এগুলো সত্যি মানে খুবই হাসি পায়। তো যাই হোক, তো তারপরে কিন্তু এখানে একটু দিয়ে দিয়েছিলাম ওকে গিফটটা, আর ও কিন্তু এখানে খুশি হয়েছিল। আর তারপর ওর মা ওকে বলছিলো যে প্রণাম কর, প্রণাম প্রণাম করার পর নিজের গায়ে থুতু দিচ্ছে, কীরকম ছ্যাঁচড়া তাহলে ভাবো।
তো যাই হোক, তো তারপর কিন্তু এখানে দেওয়ার পর ও বুঝতেই পেরেছিলো যে আমি ওকে কী দিয়েছি। আর দিয়ে তারপরে ও চলে এসেছিলো। আর আমি এই কারণে তাড়াতাড়ি করেছিলাম, কারণ প্রত্যেক বছরই আমি কিন্তু ওকে মিষ্টি জিনিসই দিই, বা মিষ্টি যেমন ক্যাডবেরি ট্যাডবেরি দিই, সেলিব্রেশন দিই, তো কোনো দিন এরকম ঝাল ঝাল বা স্পাইসি সমস্ত কিছু দিই না। তো ভাবলাম যে চলো তাহলে এবার না একটু অন্যরকম কিছু দেওয়া যাক। তো সেই কারণে বড় কথা, আমরা কিন্তু প্রত্যেক দিনই ঝামেলাঝাটি, অশান্তি, মারপিট, কামড়া কামড়ি এরকম করতেই থাকি প্রত্যেকবার, ঠিক আছে?
আর সব
প্রত্যেক দিন প্রত্যেকটা দিনই মানে ও করে আমরাও করি, এরকম করি। আর আমাদের মা বাড়ি পিসির বাড়িতে সেই অনেক দূরে থাকি, সেই কারণে না প্রত্যেকবার করে কিন্তু আমাদের রাখিতে যাওয়া হয় না, ভাইফোঁটাতেও যাওয়া হয় না। তো সেই কারণে ছোটোবেলা থেকে কিন্তু আমরা রূপমকে পরিয়ে আসছি, আর রূপমও কিন্তু থাকে অপেক্ষায় যে আমরা কিন্তু ওকে রাখি পরাবো বা ভাইফোঁটা পরাবো, ভাইফোঁটা পরাবো বলছি, ভাইফোঁটা দেবো। আর এইখানে আমি ওকে ইচ্ছা করে এই জিনিসটা দিয়েছি, আর গরম গরম থাকাকালীনই কিন্তু আমি ওকে সাথে সাথে এসে রাখিটা পরিয়ে দিয়েছি, কারণ আমাদের কারোর বাড়িতে মাইক্রোওভেন নেই, তো সে কারণে গরম করার বিষয়টা একটু চাপের। আর এইখানে ওকে দেখো, মানে কি বলবো, যাই হোক যাকে দিয়েছি সে তো খুশি হয়েছে, ব্যাস তাহলেই হলো, ওর খুশিতেই আমরা খুশি।
এই তোর পছন্দ তো রূপম? ঠিক আছে, এবার তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নে। কিরম অশুভ, আমি এগুলো সব ভয়েসে দেবো, দেখ না তোর বেইজ্জতি করে দেবো। তাড়াতাড়ি খেয়ে নে, তারপরে আমরা একটা সময় যাবো মন্দিরে, ঠিক আছে?
তারপর কিন্তু ওকে রাখি পরানোর পরে চলে এসেছিলাম। আর এইখানে কিন্তু রিম্পিটা ধরেছিল, রিম্পিও বলেছিল আমাকে যে আমাকে একটু রাখি পরাবে। এবার আমি তো জানি না, আর সে কারণে আমার বানানোও রাখি নেই, আর কেনাও নিয়ে আসা হয়নি, আমাকে বলেনি আগে ভাগে। আচ্ছা ঠিক আছে, পরের বার থেকে তোকেও আমি রাখি পরাবো বলেছে, আচ্ছা ঠিক আছে। আর এইখানে দেখতে পাচ্ছ পুগলুর একটু শরীরটা খারাপ বলে কিন্তু চুপচাপ রয়েছে, নয়তো আগের বছর যখন আমি রাখি পরেছিলাম, রাখিটা পরাতে দেরি নেই, ও ছিঁড়ে সব তন্ন তন্ন করে একদম পুরো সব কিছু জিনিস ভাগাড়ে পাঠিয়ে দিয়েছে। মানে কোনো জিনিসটা যে ওকে আমি রাখি পরিয়েছি দড়িটাও পর্যন্ত রাখিনি, মানে ভাবা যায়। তো এবারে শরীরটা খারাপ রয়েছে বলে কিন্তু চুপচাপ রয়েছে, আর চুপচাপ রাখিটা পরে নিল। আর তারপরে কিন্তু ওকে একটুখানি মিষ্টি দিয়েছি, আর ওদেরকে সবাইকেই মিষ্টি অল্প পরিমাণে দিয়েছি। আর সেই কারণে যাই হোক জানি যে ওদেরকে দিতে নেই, তো সেই কারণে এবার সবাইকে রাখি পরিয়ে মিষ্টি খাওয়াচ্ছি, তো সেই কারণে কেন খাওয়াবো না বলো। তো ওকে যখন দিয়েছি তো ও খেলো না, দেখলাম মুখের সামনে একটুখানি ভাবলাম যে ধরবো, আর আমার তো ভীষণই ভয় লাগে। তারপরে কিন্তু এখানে একটুখানি দিয়ে তারপর চলে এসলাম চিকুকে পড়াতে।
চিকুরে কিছু হয়নি বাবু, কিছু হয়নি, দেখি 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 দেখি, এই তো, এ নাও এ নাও এ নাও এ নাও।
খেয়ে নাও।
এখানে হয়তো অনেকেও অনেক কিছু কথা বলবে যে বিড়াল কুকুরদের রাখি পরাচ্ছে কেন। দেখো আমি কিন্তু ওদেরকে প্রত্যেক বছরই রাখি পরাই, আর কেনা রাখি না, এরকম বানিয়ে পরাই।
হাই, চলো দাঁড়াও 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 বাবা, দাঁড়াও দাঁড়াও পাপ্পা। আ বাবা, এত দুষ্টু কেন তুমি? হ্যাঁ দাঁড়াও, চুপ করে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও, একটু, এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে, এই তো, এই তো হয়ে গেছে। দা দা দা, এ নাও এ নাও এ নাও, তুমি একটুখানি খাও, একটুখানি, এই একটুখানি, একটুখানি খাও, এই যে খাও, এই যে খাও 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 খাও, একটুখানি, বেশি নয়। এ নাও এ নাও এ নাও, এই যে এই যে এই যে এই যে খাও।
আর একে দেখো কত সুন্দর লাগছে না, সাদার উপরে নীল রাখিটা কিন্তু জাস্ট অসাম লাগছে দেখতে, আর খুবই কিউট। আর বারবার করে না ঘুরে যাচ্ছে, কারণ এর দড়িটা না অনেকটাই বড় ছিল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দুষ্টুমি করে না, দুষ্টুমি করে না বাবা। দেখি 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 দেখি, দাঁড়াও দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও। এদিকে দেখো, আমরা হাই বলে দেবো, হাই।
আর এই নিকে দেখো, ইনি তো মানে জাস্ট কি বলবো, মানে রাখি পরাচ্ছে যা দেরি, এবার মিষ্টির গন্ধ শুকে আমি ভাবছি হয়তো পালাচ্ছে, তারপর দেখছি ও মা তা না। যাই হোক তো অল্প একটুখানি মিষ্টি খেয়ে তারপর ওরা পালিয়ে গেল। আর এদিক থেকে দেখো দুটো বাঁদরকেই রাখি পরিয়েছে ঠিকই, এরও দড়ি নিয়ে টানে, ওরও দড়ি নিয়ে টানে। আমি ওকে বলছি রাখি পরিয়েছি একটু বাইরে বাইরে ঘোর, আর সবাইকে দেখা কত সুন্দর লাগছে, তা না মানে সেই রকম চুলোচুলি করবে না কি করবে সত্যি সত্যি। আর বারবার আমি করে ভয় পাচ্ছিলাম যে যদি ফাঁস লেগে যায় তাহলে কী হবে। তো যাই হোক তো ভয় পাওয়ার কিছু নেই, কারণ হালকা করে বেঁধেছিলাম। তারপর কিন্তু আমি একটুখানি গোপাল ঠাকুরকে রাখি পরিয়ে দিয়েছিলাম। আর তারপরে এখানে কত সুন্দর লাগছে দেখো, রাখি ঠিক করে পরাতে পারিনি, জাস্ট হাতের ওপরে এইভাবেই রেখে দিয়েছিলাম। তারপর কিন্তু আমি চলে এসেছিলাম হচ্ছে একটু রূপমদের বাড়িতে। আর রূপমকে আমি ডাকতে গেছিলাম যে ও কত দূর হয়েছে আঁকার, কতটা কি বাকি, তারপর কিন্তু আমরা যাব। কারণ আমাদের কিন্তু এখানে যে মন্দিরটা আছে, এই মন্দিরটা কিন্তু প্রত্যেক বছরই খুব সুন্দর পুজো হয়। আর সেই কারণেই কিন্তু এখানটা আমি ওকে বলেছিলাম যে যাবো। আর এখানে তারপরে কিন্তু যেহেতু রূপমের আঁকা শেষ হয়নি, তো তারপরে রূপমের আঁকা ছিল বলে রূপম যেতে পারেনি। তো তারপরে আমি রিম্পিকে বলেছিলাম যে রিম্পি তুই আমার সাথে যাবি, একটু চ না মন্দিরটায় যাবো। আর সকালবেলার দিকে তো ভোগ খাওয়ানো হয়, আর এবছর আমরা ভোগ খেতে যাইও নি, আর সে কারণে বিকেলবেলাতে গেলাম। আর তারপরে কিন্তু খুব সুন্দর মন্দিরটা সাজানো। আর এই দেখো আমাদের কিন্তু এখানে একটা সুস্বাস্থ্য কেন্দ্র খুলেছে, মানে সবে উদ্বোধন হবে, দেরি আছে কিন্তু এটা হয়েছে। আর তারপরে কিন্তু এই রাস্তা দিয়ে আমরা হাঁটতে হাঁটতে চলে গেছিলাম, আর এখানে আমরা রোড দিয়ে যাচ্ছিলাম না। আর এই দেখো এইখানটার এতটাই ভিড় ছিল বলার মতো না, আমি তো ভাবলাম ব্যাস যেতে গিয়ে না ওপরে চলে যাই, এতটাই ভিড় ছিল। আর রাখির দিন তো ভিড় তো হবে। আর তারপরে কিন্তু আমরা এখানে ঢুকে পড়েছিলাম, আর এই লাইটগুলোকে দেখতে দেখতে কতটা সুন্দর লাগছে তাই না বলো?
তো তারপর কিন্তু এখানটা দেখো মন্দিরটা কতটা সুন্দর সাজানো হয়েছে না। আর এই আজকের দিনে নাকি বার্ষিক পুজোটা হয়, তো সেই কারণেই মানে কী বলে এত সুন্দর করে সাজায়। আগের বছর আমরা ঠিকঠাক টাইম মতো এসেছিলাম, তখন আমরা প্রসাদ বসে খেয়েছিল আর নিয়ে আসতে বোধহয় দেয়নি নাকি, ঠিক আমার মনে পড়ছে না, ভুলে গেছি। কিন্তু এখানে হচ্ছে জল জিরের শরবত দিয়েছিল, প্লাস আবার গুজিয়াও দিয়েছিল, আর আমরা কিন্তু খেয়েছিলাম। তারপরে কিন্তু আমরা চলে এসেছিলাম মন্দিরে এখানে ভিডিও করবো বলে, আর তাই জন্য একটু তোমরাও একটু দেখে নাও। মন্দির কিন্তু ঘোরার পরে চারিদিকে ওইখানের ঘাট, বাকি সব আমাদের ঘাটটা দেখো কতটা জল উঠেছে, আরও কিন্তু জল উঠবে, এখনও যত দেরি আছে। তারপর কিন্তু সব এই ঘাট ফাটগুলো দেখে একটুখানি ঘুরে তারপর কিন্তু আমি চলে এসেছিলাম বাড়ি।
সো আমি এখন বসেছিলাম একটুখানি মেহেন্দি প্র্যাকটিস করতে, দেন তারপরে লোটে চলে আসছে, আর লোটে আমাদের গিফট দিয়েছে। ও আমি উল্টে ধরেছি।
তো ক্যাডবেরি দিয়েছে, তো thank you so much. ওটার ওর বাড়িতে জামা কাপড় নিয়েও ভিখারি, হ্যাঁ ওই জন্য খালি গায়ে এসছে। এই যে তো হচ্ছে কি রূপম চলে এসছে খালি গায়ে, পুরো একদম একটা হাফ প্যান্ট পরে চলে এসছে। বডি দেখে, বডি বডি দেখ, বডি আজকে না ছিম বডি কি যাই হোক, কি বডি দেখা, বডি আর দেখাবে না বলছে।
না, ছিম বডি।
তা এই তো গায়ে রোগা ক্যাংটা, আবার ও বডি দেখাচ্ছে, মানে কোনো মানে আছে? তো যাই হোক, তো তারপর কি তখন সন্ধ্যাবেলা দিয়ে দিয়েছে Cadbury, thank you so much.
এবার তাদের কর কাটবে না গলে যাবে।
ক্যাডবেরিটা আমি এখন খাবো না, এটা এখন ফ্রিজে রাখবো, খাবো অনেকদিন পর, যখন মিষ্টি খেতে ইচ্ছে করবে তখন।
কতদিন পর খাবি?
তো চলো এবার একটুখানি দেখানো যাক এক ঝলকে যে আমি কী কী মেহেন্দি প্র্যাকটিস করেছি। আজকে কিন্তু এগুলো যে স্টার্টিংয়ে যে করে সেটা করেছিলাম, আর করেছিলাম হচ্ছে একটুখানি ময়ূর। আর আমার যখন মুড অফ থাকে তখন আমি ময়ূর করতে ভীষণই ভালোবাসি, কারণ I love ময়ূর।
এই ছিল আজকে ভিডিওটা, কেমন লাগলো তোমরা জানিও। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই করে দিও। সো টাটা, বাই বাই সবাইকে, good night and love you so much guys, bye bye বলে দাও, বাই বলে দাও, বাই বলে দাও, বাই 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 বলে দাও, বাই বাই।